সেই সেই ঘটনাস্থলে আমরা এখন রয়েছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখছেন উৎসুক মানুষের যে ভিড়, উৎসুক মানুষ যেভাবে এখানে আসছেন দেখবার জন্য, শুধু দেখতে এসছেন, আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি। মুরব্বী, আপনি কি বললেন যেন, কি দেখেছেন?
ওই যখন প্লেন পড়তেছে তখন আমি এখানে ছিলাম ছিলাম না না না, আমার বাড়ি হলো যে তেরো নম্বর সেক্টরে।
আপনার এলাকা এই বাসায় এখানে আপনি কিভাবে দেখেছেন?
আমার বাচ্চারা এখানে পড়ে, তিন বাচ্চা পড়ে আমার এখানে।
আপনি নিতে আসছিলেন না?
নিতে আসছি নিতে আসছি
আপনার আপনার সন্তানের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, আলহামদুলিল্লাহ। তখন আমি কাউন্টারে দাঁড়িয়ে রয়েছি, টাকা দিচ্ছি। আমার মেয়ে বলতেছে বাবা প্লেন পড়তেছে, প্লেন পড়তেছে। তখন ওই সাইডে এই যে এইখানে, এই যে সামনে হাত হাত দশ হাত হবে, এই যে একদম নিকটে।
কাউন্টারটা কত দূর আর ইয়াটা কত দূর? হুম,
আমি দাঁড়িয়ে দেখতে, আমার মেয়ে দেখতেছে, কিন্তু আমি টাকা গনতেছি। ওরা বিমান পড়তেছে, আমি আমার মেয়েকে বলতেছি বাবা বিমান এখান দিয়ে নিচে দিয়ে যাচ্ছে।
আপনার মেয়ে দেখছে যে বিমান পড়ছে,
আমি আর অত দিক দিয়ে তাকাইনি। তারপরে একটা সাউন্ড হলো, সাউন্ডের পরে ব্রাশ করে আপনার আগুন ছুটে পড়লো। এতটুকু আমি দেখছি।
কতজন আপনি দেখছেন? তারপরে কতজন যেই সেকশনে যেই ক্লাসরুমে পড়েছে
না বা অনেক ছাত্র এখানে বাবা, অনেক ছাত্র। তখন ছুটি হয়ে গেছে, তখন ছুটি হয়েছে, তখন দুইশো থেকে তিনশো হবে ছাত্র, দুই থেকে তিনশো হবে, দুই থেকে তিনশো হবে।
ছিল দুইশো তিনশো,
এই যে এটা, এটা, এই যে এটা, এই যে এটা।
আপনার চোখের সামনে ঘটেছে,
আমার চোখের সামনে বাবা, আমি দাঁড়িয়ে রয়েছি, আমি দাঁড়িয়ে রয়েছি।
আপনি দেখতে পান নাই?
না আমি দেখি না, আমি উপর দিকে দেখি না। আমি মেয়ে আমরা বলতেছে বাবা প্লেন পড়তেছে, আমি বলতেছি
প্লেন যে পড়লো সেই শব্দ আপনি শুনতে পান নাই?
হ্যাঁ শব্দ শুনছি, শব্দ শুনছি। আমি জানি যে প্লেন এনে নিচে দিয়ে যায়, হয়তো মেয়ে, আমার মেয়েরা সব বিদেশে হয়েছে বুঝছেন, বাংলাদেশের কোনো ক্লাইমেট নেই আমাদের মেয়েদের, এই জন্য আমি মেয়েরা হয়তো জানে না। আমি সৌদি আরব থাকতাম।
আপনার সন্তানকে নিয়ে আসছেন,
জি, আমার আমার চারটে সন্তান থাকে এখানে, চারটে।
ছোট সন্তানকে নিয়ে এসেছিলেন এখানে,
না আমার চারজনের এখানে ছিল, চারজনেরা পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ, আমি ওই আমি দেশের বাইরে না, এখন আমি দেশে আসছি।
আপনি দেশের বাইরে থাকেন। দর্শক আসলে দেখছিলেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঠিক মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক পিছন দিকে যেই ক্লাসরুমে বিমানটি আছড়ে পড়েছে সেই পিছন সাইড থেকে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। সেইখানে যেহেতু গেট বন্ধ রয়েছে, এখন মানুষকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু উৎসুক যারা আছেন শুধু দেখতে আসছেন, দেখতে আসে যেই দেখার জন্য কিন্তু তারা এখানে এসে ভিড় জমাচ্ছেন।
এইভাবে এইভাবে আসছে, এইভাবে এইভাবে আসছে প্লেন, এইভাবে এইভাবে প্লেন করছে, পরে এইভাবে ভিতরে ঢুকিয়ে গেছে,
দর্শক তিনি বলছিলেন যে কিভাবে ঢুকেছে।
এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে। প্লেন তো আমি জানি এদিক দিয়ে আসতো, কিন্তু প্লেন এদিক কোথা থেকে আসছে?
আলামিন সামনে দাঁড়া, আইতেছি, সামনে দাঁড়া।
প্রচন্ড লোক মারা গেছে, প্রচন্ড লোক। তারা খবরে মিথ্যা কথা বলে, খবরে মিথ্যা কথা বলে। এখানে পুরা ছাত্র ছিল, পুরা ছাত্র ছিল।
দর্শক দেখছেন, আমরা আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম উৎসুক যে মানুষের ভিড় সেটি কিন্তু আপনারা দেখছেন।
নাজমুল ভাই, নাজমুল ভাই।
ওটা তো বিমান পড়ছে, ওটা তো ভাঙ্গে পড়ে, তা আবার আরেক দুর্ঘটনা ঘটতে যাবে।
এই যে জানালা।